মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনি সঠিক নিয়মে জেমিনি অ্যাপের ব্যবহার শিখবেন। বর্তমানে কিন্তু আমরা জেমিনি অ্যাপ দিয়ে অনেক ধরনের এআই ছবি তৈরি করে থাকি, এমনকি এই জেমিনির সাহায্যে আপনি আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেটা আপনার ডেইলি লাইফে অনেকটাই হেল্প করবে। সো এরকম কাজ আপনি কিভাবে জেমিনি অ্যাপ দিয়ে করবেন, এমনকি জেমিনি অ্যাপের সঠিক ব্যবহারটা আপনি কিভাবে করবেন, সেই সকল প্রসেস থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক। এবার আমাদের জেমিনি অ্যাপ ব্যবহার করার জন্য প্রথমে চলে যেতে হবে মোবাইলের প্লে স্টোরে, এমনকি সার্চ বাটনে ক্লিক করে এখানে আপনি সার্চ করবেন জেমিনি লিখে। আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। প্রথমত অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন, দেন হচ্ছে ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনার মোবাইলে যে জিমেলটা থাকবে সেই জিমেলটা দিয়ে কিন্তু অটোমেটিক এখানে লগ ইন হয়ে যাবে, আপনার কিন্তু লগ ইন করার প্রয়োজন হবে না। সো এইবার আপনি কিভাবে এই জেমিনি অ্যাপটা ব্যবহার করবেন সেই সকল বিষয় নিয়ে আমরা কথা বলবো। ওকে, মূলত এই জেমিনি অ্যাপটার কাজ হচ্ছে আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়া। যেমন আমরা চ্যাট জিপিটি ব্যবহার করে যে কোনো প্রশ্ন করলে বা কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে সরাসরি বিস্তারিত বলে দেয়, সেরকমভাবে কিন্তু আপনি জেমিনি ব্যবহার করতে পারবেন। জেমিনিকে যদি আপনি এখানে কোনো প্রশ্ন করেন সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু খুব সহজেই দিয়ে দিবে। যেমন আমি যদি জেমিনিকে এখানে একটা প্রশ্ন করি যে বাংলাদেশের জাতীয় ফল কি, এটা লিখে আমি অ্যাপ্লাই করে দিলাম। তারপরে দেখুন জেমিনি আমাদেরকে উত্তর দিয়ে দিয়েছে বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। ওকে, সো এইভাবে আপনি জেমিনিকে যত প্রশ্ন করবেন সব প্রশ্নের অ্যান্সার কিন্তু দিয়ে দিবে। আপনি যদি আপনার ইউটিউব ভিডিওর জন্য কোনো স্ক্রিপ্ট চান সেই স্ক্রিপ্টও কিন্তু আপনাকে এই জেমিনি লিখে দিবে চ্যাট জিপিটির মতো। চ্যাট জিপিটি আর জেমিনি কিন্তু দুইটা সেমভাবে কাজ করে। ওকে, সো এইবার আপনি চাইলে কিন্তু এই জেমিনি দিয়ে যে কোনো স্টাইলের ফটো তৈরি করতে পারবেন। সেটা কিভাবে করবেন, প্রথমত নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এমনকি দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন রয়েছে। ক্যামেরা আপনি চাইলে ফটো তুলতে পারবেন, গ্যালারি থেকে আপনি ফটো সিলেক্ট করতে পারবেন, এখান থেকে যে কোনো ফাইল সিলেক্ট করতে পারবেন, এমনকি ড্রাইভ থেকে কোনো ফাইল সিলেক্ট করতে পারবেন। সো আমরা এখান থেকে গ্যালারিতে ক্লিক করে একটা ছবি নিয়ে নিচ্ছি, এমনকি আপনাদেরকে আমি একটা ফটো তৈরি করে দেখাবো এখান থেকে। সো আমি এখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করে নিলাম অ্যান্ড ডান বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখার মতো অপশন রয়েছে। সো এইখানে কিন্তু আমাদের প্রম্পট দিতে হবে। ওকে, সো আপনি জেমিনি দিয়ে যদি ছবি তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে প্রম্পট দিতে হবে। এই প্রম্পটগুলো আপনি পাবেন কোথায় সেটা আপনাকে দেখাচ্ছি। তো এই প্রম্পটগুলো পাওয়ার জন্য আপনি যে কাজটা করবেন, ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। এমনকি এখানে একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, এখানে ক্লিক করার পর বেল আইকনটা আপনি অল সিলেক্ট করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখানে একটা কমেন্ট বক্স রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো এইখানে ক্লিক করলে আপনি আমাদের টেলিগ্রামে কিন্তু সব ধরনের প্রম্পট পেয়ে যাবেন। হচ্ছে জেমিনি দিয়ে আপনার যে ছবিগুলো তৈরি করতে হয়, সব ধরনের ট্রেন্ডিং ফটো তৈরি করার যে প্রম্পট সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই প্রম্পটগুলো কপি করার জন্য প্রম্পটের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, এমনকি উপর দিকে এরকম কপি বাটন পেয়ে যাবেন, জাস্ট এখান থেকে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর চলে আসবেন জেমিনি অ্যাপের মধ্যে। আসার পর এখানে আপনি আপনার পিকচার দিয়ে জাস্ট প্রম্পটটা পেস্ট করবেন অ্যান্ড অ্যাপ্লাই করে দেবেন।
অ্যাপ্লাই করলে দেখতে পারবেন যে কিছুক্ষণের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার পিকচারটা এখানে তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন নিচে দিয়ে কিন্তু আমাদের ইমেজটা তৈরি হয়ে গেছে। এই ইমেজটাকে ডাউনলোড করার জন্য ইমেজের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি চাইলে ইমেজটা কিন্তু ডাউনলোডও করতে পারবেন, এমনকি শেয়ারও করতে পারবেন। এখানে শেয়ার বাটনে ক্লিক করলে শেয়ার করতে পারবেন, এমনকি ডাউনলোড বাটনে ক্লিক করলে এখান থেকে এই পিকচারটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। এবার দেখাচ্ছি আপনি কিভাবে এই জেমিনি দিয়ে লাইভে কথা বলবেন। সেটা করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন এরকম একটা বাটন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনার কাছে কোনো পারমিশন চায় পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। এবার আমি স্কিপ করে দিচ্ছি এখান থেকে অ্যান্ড মোর, ওকে। এবার আপনি জেমিনিকে যা বলবেন সেটার অ্যান্সার কিন্তু আপনাকে লাইভে জেমিনি আপনাকে দিয়ে দিবে। এভাবে কিন্তু জেমিনির সাথে আপনি লাইভে কথা বলতে পারবেন। তারপরে আপনি যদি এখানে কোনো ভয়েস দিয়ে কোনো অ্যান্সার চান সেই ক্ষেত্রে যে কাজটা করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন ভয়েস করার মতো একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ভয়েস দিয়ে এখানে আপনি ভয়েস দিয়ে যেটাই বলবেন সেটার অ্যান্সার কিন্তু জেমিনি আপনাকে দিয়ে দিবে। এইবার বন্ধুরা জেমিনি দিয়ে আপনি যত পিকচার তৈরি করবেন বা যত কনভারসেশন করবেন সেই হিস্টোরিগুলো কোথায় পাবেন সেটা দেখার জন্য উপরের দিকে থ্রি ডট লাইন থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর আপনি এখন পর্যন্ত এই জেমিনি দিয়ে যতগুলো কনভারসেশন করেছেন বা যত পিকচার তৈরি করেছেন সকল কিছু কিন্তু এখানে শো করবে। আপনি যেটার উপরে ক্লিক করবেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আশা করি বন্ধুরা আপনি জেমিনি সম্পর্কে ধারণা পেয়ে গেছেন যে কিভাবে এই জেমিনি মূলত ইউজ করতে হবে বা এই জেমিনিটা মূলত কিভাবে কাজ করে থাকে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।